যুবভারতীতে তছনছ, পরপর গ্রেফতার। এই গ্রেফতারির ঘটনায় সমালোচনায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গোটা বিষয়ের কড়া সমালোচনা করেছেন তিনি। কিছুক্ষণ আগে যে খবর আপনাদের দেখাচ্ছিলাম যে ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, এই গ্রেফতারি নিয়ে কি বলছেন বিরোধী দলনেতা শোনাই।
যুবকদের ইমোশনকে নষ্ট করেছে। আমি ইতিমধ্যে সকালবেলা কোর্টে গেছি এবং মহামান্য প্রধান বিচারপতি মামলা গ্রহণ করেছে। আমি আমার লয়ারকে অ্যাডভাইস করেছি শুনানির সময় এই গ্রেপ্তার বন্ধ করার জন্য এফআইআর এর উপর স্টে চাই। খুব অন্যায় করছে। এটা যেটা হচ্ছে ইয়াং জেনারেশনের সঙ্গে, এর ফলাফল কিন্তু খারাপ হবে।
আর কি বললেন শুভেন্দু জানবো, কিরণ মান্না রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। কিরণ,
দেখো, হলদিয়ার সভামঞ্চ থেকে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী যেটা বললেন যে গ্রেপ্তার প্রসঙ্গে তিনি বললেন যে এই গ্রেপ্তার কেন সাধারণ মানুষকে কেন করছে, সাধারণ যুবকদের কেন করছে, যুবকেরা তাদের উৎসাহ, তাদের উদ্দীপনার দিকে তাদেরকে বাধা সৃষ্টি করা হলো, তাদের আঘাত করা হলো মানসিকতায়। কারণ তারা কেউ ধার দেনা করে গেছে খেলা দেখতে, কেউ টাকা জমানো ছিল দেখতে গেছে, আবার কেউ ধার করেও গেছে। এই ধরনের ঘটনা ঘটার জন্য অত্যন্ত তিনি এর জন্য প্রতিবাদ জানিয়েছেন এবং এর জন্য যাতে গ্রেপ্তার বন্ধ হয় সেই জন্য আজকে আদালতের দ্বারস্থ হয়েছে। মহামান্য আদালত সেই তার বিচার শোনার জন্য বিচার আবেদন গ্রহণ করেছেন।
অনেক ধন্যবাদ শুভেন্দু অধিকারী। গোটা বিষয়টা নিয়ে ইতিমধ্যে আদালতে মামলাও দায়ের হয়েছে এবং যুব সম্প্রদায়ের সঙ্গে খারাপ আচরণ করা হচ্ছে, খুব খারাপ করা হচ্ছে, এর ফলাফল ভালো হবে না, এমনটাই বিরোধী দলনেতার তরফে বলা হয়েছে, যেখানে পাঁচজনের গ্রেফতারি এবং সাধারণ মানুষকে কেন গ্রেফতার করা হচ্ছে এইভাবে, যখন তারা টাকা খরচ করে যাকে দেখতে গেছে তাকে দেখতে পাওয়া যায়নি, তারপরে এই ঘটনা। সুদীপ রাহা তৃণমূল কংগ্রেসের আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। সুদীপ, কি বলবেন শুভেন্দু অধিকারীর এই মন্তব্যে, যেখানে তিনি বলছেন যে মেসিকে দেখতে গিয়ে টাকা খরচ করে তারা দেখতে পাননি, তারপরে এই ধরনের গ্রেফতারি, এটা ঠিক নয়, অন্যায়, ফল ভুগতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন।
গায়ে তো লাগবেই, তার কারণ পলিটিসাইজ করে এরাই ওই জায়গায় গন্ডগোলটা পাকিয়েছে। খুঁজে দেখলে দেখা যাবে এদের সাথে সেই যোগাযোগ আছে। আমরা তো দেখেছি বিজেপির পতাকা নিয়ে গেরুয়া ঝান্ডা ধরে মেসির যারা ভক্ত তারা গেরুয়া ঝান্ডা ধরে যাবে কেন? তা এখন তো গায়ে লাগবেই। এখন যদি কালপ্রিটটা চিহ্নিত হয় যে কারা অশান্তি করেছে, কারা আগুনে ঘি ঢেলেছে, সেটা যদি বেরিয়ে আসে সামনে, ন্যাচারালি শুভেন্দু অধিকারী গাত্রদাহ হবে। যারা ক্রাইম করবে তাদেরকে কি সরকার পুজো করবে না রসগোল্লা খাওয়াবে? আইন আইনি পথে ব্যবস্থা নিচ্ছে এবং বাংলার যারা ফুটবল ভক্ত তারাও কখনো যুবভারতীর ক্রীড়াঙ্গন সেটার ভাঙচুরটাকে সমর্থন করে না। যারা করেছেন তাদের এর ফল ভুগতে হবে। এখন ক্রিমিনালদের পক্ষে যদি কেউ দাঁড়ায় তাহলে বুঝে নিতে হবে যে উনি ক্রিমিনালদের একটা পার্ট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.